অনেক সময় দেখা যায় আমাদের ফোনে মেসেজ এসে আমাদের টাকা পয়সা কেড়ে নেয়। এটা গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, টেলিটক বা স্কিটো যে কোনো সিম হতে পারে। তো আজকে দেখাবো এটা কিভাবে বন্ধ করবেন। তো এটা বন্ধ করার জন্য প্রথমে ফোনের ডায়াল বারে আসতে হবে, এসে এইখান থেকে আপনাকে ডায়াল করে দিতে হবে। প্রথমে গ্রামীণ ফোন সিমের ক্ষেত্রে দেখাচ্ছি *121*6*1#। তো তারপর কল দিয়ে আপনার সিমটাতে প্রেস করবেন। তো স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন রানিং ইউএসএসডি কোড এবং এক্ষেত্রে you will get an SMS soon, thank you for Grameenphone, অর্থাৎ আপনার সিমের যে টাকা কাটা সার্ভিস সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে যদি আপনার দেখা যায় যে আপনি এয়ারটেল সিমের কিভাবে বন্ধ করবেন, এজন্য ফোনের ডায়াল বারে এসে *9# ডায়াল করে কল অপশানে প্রেস করবেন, তারপর এয়ারটেল সিমটাতে ডায়াল করে দেবেন। যেমনটা দেখানো হচ্ছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হয়। তো দেখতে পাচ্ছেন আপনার কোনো বর্তমানে সার্ভিস চালু নেই, অর্থাৎ আপনার সার্ভিস যদি চালু থাকে দেখাবে, আর সার্ভিস চালু না থাকলে কিন্তু এইভাবে বন্ধ হয়ে যাবে, এটাই কিন্তু দেখাবে। তারপর ওকে অপশানে প্রেস করে দিচ্ছি। এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের বাংলালিংক সিমের কিভাবে বন্ধ করব কোড ডায়াল করে টাকা কেটে নেওয়া সার্ভিস। এজন্য ফোনের ম্যাচ অপশানে এসে *121*7*1*2*1# দিয়ে আমাদের বাংলালিংক সিমে কিন্তু ডায়াল করে দিতে হবে। যেমনটা আপনাদের দেখাচ্ছি আপনারা সেইভাবেই কিন্তু ডায়াল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is been processed, please wait for reply by SMS। তো এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। আর যদি বাংলালিংক সিমের পর আপনার রবি সিমের বন্ধ করতে যান তাহলে *9# এটা ডায়াল করে আপনার হচ্ছে রবি সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো ইতিমধ্যে ফোনে মেসেজ আসা কিন্তু শুরু হয়ে গেছে যে সার্ভিসগুলো বন্ধ হচ্ছে কি হচ্ছে না। তো এখানে কিন্তু আমি অলমোস্ট হচ্ছে দিয়ে দিয়েছি এবং এক্ষেত্রে রবি সিমেরও কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, আর চালু নেই। তো এইভাবে অতি সহজে আপনার সিমে যদি কোনো সার্ভিস চালু থাকে এটা বন্ধ করতে পারবেন। এখানে কিন্তু অলমোস্ট দেখাচ্ছে, তো এখানে আপডেট দিতে বলতেছে অ্যাপসটা। তো আমরা যদি উপরে নিয়ে যাই ফোনটা, দেখতেই পাচ্ছেন আপনার সকল ভ্যাস সার্ভিস সফলভাবে বন্ধ হয়ে গেছে। ভ্যাট সার্ভিস চালু করতে স্টার্ট লেগে এত অপশানে প্রেস করুন। তো আপনি যদি চালু করেন তাহলে কিন্তু টাকা কাটবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আমরা যদি একটু ম্যাচ অপশান থেকে ব্যাকে আসি, টেলিটক সিমের আপনি কিভাবে বন্ধ করবেন টাকা কাটা সার্ভিস। তো এজন্য আপনার ফোনে টেলিটক সিম থাকতে হবে। তারপর এখানে স্টার্ট মেসেজে আসবেন বা স্টার্ট চ্যাটে এসে আপনাকে একটা জায়গায় মেসেজ পাঠাতে হবে। এক্ষেত্রে আপনার টাকা পয়সা কোনো কাটবে না। তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা হচ্ছে 335, তারপর সেন্ড টু এত, দেখতেই পাচ্ছেন তো এরকম কিন্তু লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হলো। তারপর আপনাকে এখানে একটা মেসেজ লিখতে হবে, সব বড় হাতের, ST, ছোটো হাতের হলে কিন্তু হবে না, ছোটো হাতের হলে কিন্তু সার্ভিস চালুই থাকবে। স্টপ স্পেস অল, এটাও বড় হাতের, দিয়ে আপনি সেন্ড অপশানে প্রেস করে দেবেন। তো এইভাবে আপনার টেলিটক সিমের কিন্তু সার্ভিসও বন্ধ করতে পারবেন টাকা কাটা। সো ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন।